সুপ্রিয় দর্শক, যারা ছাদ বাগানে কিংবা মাটিতে ড্রাগন চাষ করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে এমন একটি দ্রবণ তৈরি করে দেখাবো যে দ্রবণটি তৈরি করে মাত্র একবার ড্রাগন গাছে দিলে খুব সহজেই আমাদের ড্রাগন গাছগুলোর বৃদ্ধি হবে এবং দ্রুত আমরা সেই ড্রাগন গাছগুলো থেকে প্রচুর পরিমাণে ফুল ফল পাবো। এছাড়াও যাদের ড্রাগন গাছে ফুল আসার পরে ফুলগুলো ঝরে যায় বা পচে যায়, সেই সমস্যাও খুব সহজেই দূর হবে। এই দ্রবণটা যদি তৈরি করে আপনারা মাত্র একবার ড্রাগন গাছে দেন তাহলেই এর রেজাল্ট দেখতে পাবেন। তো চলুন এই দ্রবণটা কিভাবে তৈরি করব দেখে নেওয়া যাক। তো দর্শক, এই দ্রবণটা তৈরি করার জন্য প্রথমে আমাদেরকে সরিষার খোল সংগ্রহ করে নিতে হবে। আমরা যে কোনো মুদি দোকান থেকে এই সরিষার খোল সংগ্রহ করে নিতে পারি। এবার এই সরিষার খোলগুলোকে আমাদেরকে মিক্সচার মেশিনে সুন্দরভাবে গুঁড়ো করে নিতে হবে। তারপর আমাদেরকে একটি এইরকম ফাঁকা পাত্র নিয়ে নিতে হবে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি মিক্সচার মেশিনে এই সরিষার খোলগুলোকে সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি। এখানে আমরা 4 চামচ মতো এই সরিষার খোল নিয়ে নিব। আমি একটি 4 লিটার জলের দ্রবণ তৈরি করে দেখাবো, আপনারা চাইলে আরও বেশি করে করতে পারেন। তো 1 লিটার জলের ক্ষেত্রে 1 চামচ মতো সরিষার খোল গুঁড়ো নিতে হবে। এবার আমরা এখানে প্রায় 250 থেকে 300 মিলি মতো প্লেন জল দিয়ে দিব। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিচ্ছি। এবার এই দ্রবণটাকে আমরা একটু সুন্দরভাবে নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে এই দ্রবণটাকে আমাদেরকে 2 থেকে 3 দিন একটা জায়গায় রেখে দিতে হবে। এবার আমাদেরকে লাগবে বাসি ভাত। আমরা বাড়িতে যে ভাতগুলো বেঁচে যায় সেগুলো অনেক সময় ফেলে দিই, এগুলো না ফেলে আমরা আমাদের গাছে প্রয়োগ করতে পারি। এই গাছে ভাত দিলে কিন্তু অনেক উপকার হয়, কারণ এই ভাত থেকে গাছ বিভিন্ন রকম উপকারী উপাদান পেয়ে থাকে। তো ভাত দেওয়ার জন্য প্রথমে আমি একটা পাত্র নিয়ে নিলাম। এখানে আমরা কিছুটা পরিমাণে ভাত দিয়ে এখানেও আমরা 2 থেকে 300 মিলি মতো প্লেন জল দিয়ে দিব। তারপর এই ভাতটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে আমরা এই দ্রবণটাকেও একটা জায়গায় 2-3 দিন রেখে দেব। দর্শক, এরপরে আমাদেরকে লাগবে পাকা কলা, দুটো পাকা কলা। এই পাকা কলার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, আর পটাশিয়ামের অভাবেই কিন্তু আমাদের গাছে অনেক সময় ফুল ফল হয় না, বা ফুল ফল এলেও গাছ থেকে ঝরে যায়, এমনকি ফলের সাইজ বা গ্রোথ ভালো হয় না। আর সেই সমস্যা খুব সহজেই দূর করবে পাকা কলা। সেই জন্য আমরা দুটো পাকা কলা নিয়ে নিয়েছি। পাকা কলা নিয়ে নেওয়া হয়ে গেলে কলাগুলোকে আমাদেরকে সুন্দরভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। আমরা যতটা পারবো ছোট ছোট করে কেটে নিব। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে পাকা কলাগুলোকে সুন্দরভাবে কেটে নিচ্ছি। এই পাকা কলার খোসাগুলো, পাকা কলাগুলো কাটা হয়ে গেলে আমাদেরকে এরকম একটি পাত্র নিয়ে নিতে হবে। এই পাত্রে আমরা পাকা কলার খোসাগুলোকে সুন্দরভাবে দিয়ে দেব। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিচ্ছি। এবার এখানেও আমরা 2 থেকে 300 মিলি মতো প্লেন জল দিয়ে দিব এবং এই দ্রবণটাকে আমরা 2 থেকে 3 দিন একটা জায়গায় ভিজিয়ে রেখে দেব। দর্শক, 3 দিন পর দেখবেন আপনারা সরিষার খোল ভেজানো জলটা এই রকম বর্ণের হয়ে যাবে। একেবারে জলের সাথে সুন্দরভাবে আমাদেরকে মিশিয়ে নিতে হবে। হালকা একটু গ্যাস করবে, কিন্তু অত নয়। এবার আমরা একটা 4 লিটারের পাত্র নিয়ে নিচ্ছি, 4 থেকে 5 লিটারের পাত্র। এই পাত্রে আমরা সরিষার খোলটাকে সুন্দরভাবে দিয়ে দিব। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা দিয়ে দিলাম। এবার এই দ্রবণটাকে একটু আমরা সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। এর সাথে আমরা যে ভাতটা ভিজিয়ে রেখেছিলাম, দর্শক আপনারা দেখবেন 2-3 দিন পর এই ভাতটাও এইরকম একেবারে সাদা বর্ণের হয়ে যাবে জলটা, মানে ভাতের সাথে জলটা মিশে যাবে দর্শক 2-3 দিনের মধ্যে। এবার এই দ্রবণটাকেও আমরা একসঙ্গে মিক্স করে নেব এই সরিষার খোলের সঙ্গে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়া হয়ে গেলে এই দুটো দ্রবণকে আমরা একটু নেড়ে চেড়ে নেব। এবার এখানে আমাদেরকে মিক্স করে দিতে হবে পাকা কলার খোসা ভেজানো জলটা। এটাও আপনারা দেখতে পাচ্ছেন 2-3 দিন আমরা ভিজিয়ে রেখেছিলাম, এটাও সুন্দরভাবে মিশে গিয়েছে। তাহলে কি হবে, তিনটা দ্রবণকে আমরা একসঙ্গে মিক্স করে দিলাম। এবার আমরা এই তিনটা দ্রবণকে সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। এগুলোকে আমরা আলাদা আলাদাভাবে মিক্স করেছি বা আলাদা আলাদাভাবে রেখেছি, কারণ যাতে এখানে ফাঙ্গাসের জন্ম না হয়, সেই জন্য আলাদা আলাদাভাবে ভেজানো উত্তম। এবার এখানে আমরা আরও 3 লিটার মতো প্লেন জল দিয়ে দিব। 1 লিটার যে দ্রবণ আমরা তৈরি করলাম সেটা আরও 3 লিটার মতো প্লেন জল আমরা এর সাথে সুন্দরভাবে মিক্স করে নিব। তাহলে এখানে 4 লিটার মতো জল হয়ে গেল। এবার এই দ্রবণটাকে আমরা সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। তারপরেও এখানে ফাঙ্গাস হতে পারে, যেহেতু আমরা ভাত বা পাকা কলা ব্যবহার করেছি, সেই জন্য আরও একটি কাজ আমাদেরকে করতে হবে, যাতে গাছে দেওয়ার পর এই জিনিসে ফাঙ্গাসের জন্ম না হয়। সেই জন্য আমাদেরকে নিয়ে নিতে হবে হলুদ গুঁড়ো। দর্শক, আপনারা সকলেই জানেন হলুদ গুঁড়ো কিন্তু ভালো ছত্রাকনাশক বা কীটনাশক, এমনকি ফাঙ্গিসাইডেরও কাজ করে। তো হলুদ গুঁড়ো আমাদের সকলের বাড়িতেই থাকে। এই 4 লিটার জলের ক্ষেত্রে আমাদেরকে 1 চামচ মতো হলুদ গুঁড়ো নিয়ে নিতে হবে। তারপর এই দ্রবণের সাথে সুন্দরভাবে মিক্স করে দিতে হবে। তাহলে কি হবে, এতে কোনো রকম ছত্রাকের জন্ম হবে না এবং আমরা যখন গাছে এই দ্রবণটাকে প্রয়োগ করব তখন এখান থেকে কোনো ছত্রাক জন্মাবে না। সেই জন্য হলুদ গুঁড়ো দেওয়া উত্তম। হলুদ গুঁড়োর জায়গায় যদি আমরা 2 ছিপি মতো ভিনিগার মিক্স করতে পারি সেক্ষেত্রেও কিন্তু ছত্রাকের জন্ম হবে না। দর্শক, আপনারা 2 ছিপি মতন ভিনিগার ইউজ করতে পারেন। এবার এই তিনটে দ্রবণকে আমরা একসঙ্গে নেড়েচেড়ে নিয়ে যে গাছে দেব সেই গাছের গোড়ার মাটিকে সুন্দরভাবে আমরা খুঁড়ে নিব। তারপর আমরা যতটা পরিমাণে গাছে জল দিই ততটা পরিমাণে আমরা দিয়ে দেব।